হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি খুব একটা ভালো আছি বলবো না, ভালো আছি তবে খুব একটা নয়। তো যাই হোক, অনেক দিন পরে আজকে আবার একটা বড় ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তবে আজকের পুরো ভিডিওটা আমার gardening সম্বন্ধেই আছে। তো কি হয়েছে, কদিন ধরেই ভাবছি যে ব্লগ বানাবো বানাবো, কিন্তু সেই রকমভাবে এনার্জিটা পাচ্ছি না। তো ব্লগ অর্ধেক করছি, হয়তো সকাল টাইমটা ব্লগটা করছি, তারপরে দুপুরবেলা থেকে ভুলে যাচ্ছি বা ইচ্ছে করছে না, এই করে করে আর কি তিন চার দিন হয়ে গেল। তো ভাবলাম যাই হোক gardening টাই আজকে শেয়ার করা যাক। তো আমি গত তিন চার দিন আগে আমি হচ্ছে নার্সারি গেছিলাম, আর সেখান থেকে এই দুটো বাগান বিলাসের চারা কালেকশন করেছি। তো এই কালার দুটো কালেকশন করলাম। আরও প্রচুর কালার কালেকশন করার ইচ্ছা ছিল এবছরের, বাগান বিলাস, তারপর হচ্ছে গোলাপ, আরও অনেক রকমের, কিন্তু আর হয়ে উঠলো না, কারণ আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম মাঝখানে। তো সেই জন্যই আর কি টানা বেশ কিছুদিন আমি ব্লগ দিইনি। তো এর আগে আমার কাছে বাগান বিলাস মাত্র দুটো ছিল, একটা হচ্ছে গোলাপি কালার মানে রানী কালারটা ডিপ, আর হচ্ছে একটা ওই যে দেখলেন যে আগুন আগুন কালার, অর্থাৎ কমলা কালার। তো গরম প্রায় পড়ে গিয়েছে, কিন্তু গোলাপ গাছে কিন্তু ফুল দেওয়া বন্ধ হয়নি, টুকটাক টুকটাক করে ফুল দিয়েই চলেছে। এবার হয়তো জানেন যে শীতকালে আমি খুব একটা গোলাপ ফুলের গাছ থেকে গোলাপ ফুল পাইনি, কারণ হনুমানে প্রচণ্ড উৎপাত করেছিল। তো যে কবারই আমার চারা গাছে কুশি ছেড়েছে, সে কবারই হনুমান এসে বারবার করে গোলাপ গাছগুলো মুড়িয়ে খেয়ে গেছে, যার কারণে আমি এবার শীতে গোলাপ ফুল পাইনি। তাই আমাকে আর কষ্ট দেয়নি, গোলাপ ফুল গরমকালেও ফুটছে। তো যেদিন আমি ভিডিওটা করি সেদিন বৃহস্পতিবার ছিল, তাই আর কি ছাদেই আমি ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিই, তাই ছাদেই বাসন টাসনগুলো মেজে নিয়ে ফুলগুলো একবারে তুলে নিচ্ছি। আর আজকে আমার জবা গাছে প্রচুর জবা ফুল দিয়েছে। তো প্রচুর বলতে খুব একটা বেশি নয়, কারণ গাছগুলো কাটিং করেছি, তারপর প্রুনিং করেছি, রিপোর্টিং করেছি, তো সেই জন্য আর কি গাছের গ্রোথ সবেমাত্র ধরেছে। তো তার মধ্যেই কিছু কিছু গাছ যেগুলো প্রুনিং করা হয়নি সেই সব গাছ থেকে কুড়িগুলো মানে ফুটেছে, তো আর কি অনেক কটাই বেশ হয়েছে, চার পাঁচটা মতো। তো এই আমার কাছে অনেক আজকের দিনে।
এখন হয়তো অনেকেই বলতে পারেন যে আমি সমস্ত গাছ কেন প্রুনিং করিনি। তার কারণ হচ্ছে ঘরে যেহেতু ঠাকুর আছে আর আমার খুব একটা পছন্দ না কোথাও থেকে ফুল নিয়ে আসা। তো যেহেতু আমার ছাদেই গাছ আছে সেই জন্যই আর কি পছন্দ না। যখন গাছ ছিল না তখন ভালো লাগতো এখানে ওখানে ফুল আনতে যেতে। আর আমার আমি শ্বশুরবাড়িতে খুব একটা এখানে ওখানে যাইও না, সেটা তো জানেনই যারা আমার ব্লগ দেখেন। তো যাই হোক, সেই জন্য আর কি সমস্ত জবা গাছগুলো আমি প্রুনিং করিনি। তো কিছু কিছু জবা গাছ রেখে দিয়েছি, যে গাছগুলোই দেখছি কুড়ি ভালো মতোভাবে আছে, তো সেই জন্য আর কি কিছু কিছু গাছ প্রুনিং করেছি। সেগুলো যখন ঝাঁকড়া হয়ে যাবে তখন আবার যেগুলো প্রুনিং করা হয়নি সেগুলো আবার বর্ষাকালে প্রুনিং করে দেবো। তো যাই হোক, আমার ফুলের মালানে ফুলটাও পেয়ে যাবো, আবার গাছটাও একটা শেপে থাকবে। তো আমি যার মধ্যে বেশ কিছুদিন ব্লগ দিইনি, তার মধ্যে তো আমি ভীষণ অসুস্থ ছিলাম, কিন্তু তার মধ্যেও আমার কিন্তু বাগানের কাজ কম মানে করা বন্ধ ছিল না। তো সেই জন্য আর কি আমি ওই রাত্রে রাত্রে দু একটা দু একটা করে সমস্ত গাছে প্রায় রিপোর্টিং এবং হার্ড প্রুনিং সব করে ফেলেছি। আর সমস্ত গাছে প্রায় গ্রোথ নিয়ে নিয়েছে, মানে সবেমাত্র শুরু হয়েছে আর কি। তো এই একটা ব্লগের মধ্যে আমি দুটো দিন তুলে ধরেছি। এটা হচ্ছে নেক্সট দিন, মানে শুক্রবার। তো এই যে সকালবেলায় আমার হাজব্যান্ড তো জানেনই যে পাখিদের খেতে দেয়, ও পাখি ভীষণ ভালোবাসে, বিশেষ করে পায়রা ভালোবাসতো। কিন্তু আমাদের বাড়িতেই যেহেতু বেড়াল আছে, তো সেই বেড়ালগুলো যদি পায়রা ধরে খেয়ে নেয় তখন তো না বেড়াল মারতে পারবো আর না পাখিগুলোকে মারতে পারবো। তো সেই জন্য আর কি ও আর পায়রা পোষেনি, এই বনের পাখিকেই খাইয়ে খাইয়ে মনের স্বাদটা মেটায়। তো আর কি প্রচুর পাখি থাকে, মানে আসে আর কি। কিন্তু আমাদের বেশ কিছুদিন ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে ছটা সাতটা হয়ে যাচ্ছে। আর পাখিগুলো অনেকটা সকালে আসে, প্রায় হচ্ছে ছটা কি সাড়ে পাঁচটা এরকম টাইমে আসে, প্রচুর পাখি আসে। তো সেই জন্য আর কি একটু বেলা বেলা হয়ে যায় ওর খেতে দিতে, তাই আর কি পাখির সংখ্যাগুলো এখন একটু কমে কমে এসছে। যে বেলি গাছগুলো আমি রিপোর্টিং করেছিলাম সেই বেলি গাছগুলো দেখেন সমস্তগুলো কুড়িতে ভরে গেছে। তো গাছটাকে আমার একটু ঝাঁকড়া করার ইচ্ছে ছিল, কিন্তু ঝাঁকড়া করার আর টাইম পেলাম কোথায়। ভেবেছিলাম যে পিঞ্চিং করে করে গাছটাকে ঝাঁকড়া করব, তারপরে ফুল নেবো, কিন্তু তার আগেই দেখছি যে কুড়ির দেখা দিয়ে দিয়েছে। তো সেই জন্য আর কি কুড়িগুলোর মায়া করে আর গাছটাকে ঝাঁকড়া করা হলো না। পরে সফট প্রুনিংয়ের মাধ্যমে গাছটাকে আস্তে আস্তে ঝাঁকড়া করবো ফুলগুলো হয়ে ঝরে গেলে।
আর এখন যে গাছটাকে দেখছেন এটা হচ্ছে একটা তরুলতা গাছ, আর তারপরে এখানে নয়নতারা ফুলের গাছ আছে, এই যে এই গোলাপি কালারটা হবে। তো এরই গোড়াতে হয়েছিল ওই দুটো চারা, ওই দুটো চারাকে আমি আলাদা করে আবার লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, পরে বড় জায়গায় দেবো, আগে গাছগুলো একটু ভালো করে হেলথ নিক। আর এই যে এটা হচ্ছে প্রভাত জ্যোতি যে ফুল গাছ, তো অনেকে মর্নিং গ্লো বলেন। তো যাই হোক, এই গাছটা আমার ছাদে তো প্রচুর ছিল, তো এখন পুরোপুরি বানই উল্টে গেছে, মানে একে ওকে দিয়ে দিয়ে তারপর লাস্টে আমার কাছে আর একটাও নেই। তো এই গাছটা নিচে এক জায়গায় হয়েছিল, তো সেখান থেকে দেখা মাত্র আমি তাড়াতাড়ি করে তুলে নিয়ে এসে আমি আবার উপরে লাগিয়ে দিলাম। তো এই যে এটাই একমাত্র সম্বল এই গাছটা। তো যাই হোক, এই গাছটা যদি মরে যায় তাহলে হয়ে গেল, আবার আমাকে নতুন করে সংগ্রহ করতে হবে। আর ওই যে গতকাল বিকেলে আমি এই গাছ দুটোকে রিপোর্ট করে দিয়েছিলাম, বাগান বিলাস গাছ দুটো। তো দেখেন তো কালার দুটো ভালো হয়েছে নাকি। আমার কাছে সাদা কালার ছিল না, একটা সাদা কালার সংগ্রহ করার খুব ইচ্ছে ছিল, তো সাদা কালারটাই আমি কিনতে গেছিলাম। তারপর দেখছি পাশে এই গোলাপি কালারটা উঁকি মারছে, তো তাড়াতাড়ি করে আবার সেটাকেও নিয়ে নিলাম, ওটাকে তুই আর আসতে পারলাম না। তো আরও অনেক কালার ছিল, কিন্তু আমি তো নার্সারিতে যাব বলে যাইনি, আমি ডাক্তারখানায় গেছিলাম। তো সেখান থেকে গাছ তারপরে সার মাটি এগুলো নিয়ে আসতে বেহাতি হয়ে গেছিলো, তো সেই জন্য আর কি আমি বেশি গাছ আনতে পারিনি। চারটে মাত্র গাছ এনেছিলাম, দুটো বাগান বিলাস, একটা সূর্যমুখী আর একটা জিনিয়া। এটা হচ্ছে হলুদ কালারের অ্যালামন্ডা গাছ। তো এই গাছটাকে আর প্রুনিং করতে পারিনি, তো দেখতেই পাচ্ছেন যে একটা লতানো গাছ আর অনেকটা উপরে উঠে গেছে, এটাকে প্রুনিং করবোই বা কীভাবে, সেই জন্য আমি ওটাকে রিপোর্ট করে দিয়েছিলাম। তো যাই হোক, শিকড় বাকড় কাটাই ছাটাই করে খাবার দিয়ে আবার নতুন করে বসিয়ে দিয়েছি, আর সেটাকে ভালো মতোভাবে কুশি ছেড়ে নিয়েছে আর কুড়িও চলে এসেছে। আর এইখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পর্তুলিকা ফুলের গাছ, যেগুলো আমার সবগুলো প্রায় মরে গেছে, এই কটা অবশিষ্ট অল্প অল্প ছোট্ট ছোট কুশি বেরিয়েছিল, সেইগুলো থেকে আমি আবার নতুন করে মাটিতে পুঁতে দিয়েছি। সেখান থেকে এই যে ডালগুলো প্রায় হচ্ছে দেখছি, আবার যে ডালগুলো বেশি লম্বা হয়ে যাচ্ছে সেগুলো আবার কেটে কেটে মাটিতে লাগিয়ে দিয়ে এইভাবে চারা বানাচ্ছি। তো এই কটাই আমার কাছে অবশিষ্ট পর্তুলিকা ফুল। এগুলো হলো গামার গাছের ফুল, তো সেগুলো আমি কুড়িয়ে নিয়ে যাচ্ছি, রোদ্রে শুকাবো, তারপর কম্পোস্ট তৈরির কাজে লাগিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগ আমি আনছি সাংসারিক ব্লগ এবং gardening নিয়ে।